লাকসামে ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মা সমাবেশ ও দোয়া অনুষ্ঠান।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার লাকসাম উপজেলার ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে সমাপনী পরীক্ষার্থীদের উদ্দেশ্যে মিলাদ, দোয়া মাহফিল এবং মা ও অভিভাবক সমাবেশ, পুরস্কার বিতরণী অনুষ্ঠান বৃহস্পতিবার সকালে বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। লাকসাম Cambrian school and college ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও শিক্ষানুরাগী সদস্য মহিন উদ্দিন বাহার মিয়াজি সভাপতিত্বে মা ও অভিভাবক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বেলি ফুড প্রোডাক্টস চেয়ারম্যান আলহাজ ইসমাইল হোসেন। মা সমাবেশে উদ্বোধনী বক্তব্য রাখেন ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক ইয়াসমিন আক্তার। জাহাঙ্গীর আলম মিয়াজির সঞ্চালনায় মা ও অভিভাবক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ফুলগাঁও বাজার ব্যবসায়ী কমিটির আহ্বায়ক গিয়াস উদ্দিন, ব্যবসায়ী মমিনুল হক খান মিঠু, সমাজসেবক ফারুক হোসেন, পিটিএ সভাপতি মিজানুর রহমান, সদস্য আলমগীর হোসেন, সমাজসেবক হাফিজ মাওলানা মহিউদ্দিন মিয়াজি, আব্দুল মতিন, মাস্টার ইউসুফ। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী জাহাঙ্গীর আলম, সমাজসেবক হায়াতুন নবী, শাহিনুর আলম, ডাক্তার ফরিদ আহমেদ, মীর হোসেন, আবুল কাশেম, কবির আহমেদ, শাহজাহান সাজু, হাসান, বিদ্যালয় সহকারী শিক্ষক মঞ্জুমা আক্তার, সালমা আক্তার, মুর্শিদা আক্তার, মাসুমা আক্তার, খন্দকার ওয়াদাতুল জান্নাত, শাবনাজ সুলতানা সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ এবং সমাপনী পরীক্ষার্থীদের উদ্দেশ্যে মিলাদ ও দোয়া মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন ফুলগাঁও ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা ইয়াসিন মজুমদার।
অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি মেহেদি পাতার ভিতরে যেমনি লুকিয়ে থাকে লাল রং, তেমনি প্রত্যেকটি শিশুর জীবনে লুকিয়ে থাকে সুপ্ত প্রতিভা। এই সুপ্ত প্রতিভাকে জাগ্রত করার জন্য তিনটি জিনিসের প্রয়োজন। একজন হচ্ছে আন্তরিক শিক্ষক, সচেতন অভিভাবক এবং যে সকল শিক্ষার্থীরা পড়ে মনোযোগী শিক্ষার্থী। এই জন্য আজকে যারা আপনারা সচেতন অভিভাবক রয়েছেন, এখানে অনেকে অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, ম্যাডাম প্রতিষ্ঠানের দিক নির্দেশনা দিয়েছেন। আপনারা যারা এসেছেন, ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা আপনারা জানেন, এখানে শিক্ষকদের অবশ্যই কোয়ালিটি রয়েছে, তাদের নিয়োগ হয় সরকারিভাবে। প্রত্যেকে যারা এখানে এসেছেন, তারা হাজার হাজার পরীক্ষার্থীর মাঝে পরীক্ষা দিয়ে সেখানে চাকরি নিয়েছেন। তা আমি বলবো, এই ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমি নিজেও পড়ালেখা করেছি। আমি যখন পড়েছি, আমার রোল নং 2 ছিল। এখান থেকে আমি পঞ্চম সমাপনী শেষ করেছি। এরপর থেকে আজকে আমরা যে পর্যায়ে এসেছি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি নিজেও একটা কলেজের দায়িত্বে রয়েছি। তো আমাকে এখানে কমিটিতে সুযোগ দেওয়ার জন্য আমি ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের সুপ্রিয় যারা শুভাকাঙ্ক্ষী সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে যে পুরস্কার রয়েছে, সেই পুরস্কারটি 2024 সালের শুরুতে দেওয়ার কথা, তারপরেও এটা শিক্ষার্থীদের হক।
এই জন্য আমরা ম্যাডামদের সাথে পরামর্শ করে আমাদের গ্যাস টাকা সহ, নদী সহ আমরা এই পুরস্কার ব্যবস্থা করেছি। আমাদের আমন্ত্রিত অতিথিরা আছে, জাহাঙ্গীর আছে, আমাদের মিজান কাকা সহ কমিটিতে যারা আছে, পঞ্চায়েত নেতৃবৃন্দরা আছে, জামাত বিএনপির লোকজনেরা আছে, সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছে। এবং ম্যাডাম অনেকগুলো বিষয় এখানে উপস্থাপন করেছে। ইনশাল্লাহ আমরা সকলের আন্তরিক সহযোগিতায় আমরা ম্যাডামকে সাপোর্ট দিব। পড়ালেখার মান থেকে শুরু করে, শোভাবর্ধন থেকে শুরু করে, সাজসজ্জা থেকে শুরু করে, আপনারা যারা অভিভাবকরা এখানে এসেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বাড়ির আত্মীয় স্বজন এবং আমরা যারা এখানে এসেছি সবাই এই ফুলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির জন্য ওনাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। ম্যাডাম যে কথাটা বলেছেন, উনি সুন্দর একটা চ্যালেঞ্জ নিয়েছেন, এই জন্যই নিয়েছেন, উনি শিক্ষক পরিচালনা করেন, উনি জানেন ওনার শিক্ষকরা অনেক আন্তরিক। আমিও মাঝে মাঝে এখানে আসি, ওনারা যথেষ্ট পাংচুয়াল, ওনারা নিয়মানুবর্তিতা এবং ওনারা সকলে যোগ্য। ওনাদের আপনারা জানেন যে ট্রেনিং এর উপরে শিক্ষার পরিবেশ অনেক সুন্দর হয়। ওনারা পিটিএ ট্রেনিং গ্রহণ করা আছে, ওনাদের সকল ট্রেনিং গ্রহণ করা আছে। তো সেই ক্ষেত্রে এখানে শিক্ষার সুন্দর পরিবেশ রয়েছে।
প্রাইমারি স্কুল আসলে শিক্ষার প্রথম মান নির্ণয় হলো প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষাগুলি বাধ্যতামূলক সরকার করেছে, কিন্তু প্রাথমিক শিক্ষা আমরা আজকে আমাদের অবস্থানে নাই। বিভিন্ন ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠান করে তারা ছোট ছোট কোমলমতি শিশুদেরকে অন্যদিকে ডাইভার্ট করতেছে, সেখানে ভালো ট্রেনিং প্রাপ্ত লেখাপড়া হইতেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে সরকারের পক্ষ থেকে যারা বেতন পাচ্ছে, ম্যাডাম একটু আগে বলছেন যে আমরা সরকারি বেতন পাচ্ছি, কিন্তু শিক্ষার ব্যাপারে আমরা সবসময় আমরা ছেলেদেরকে পাঠদান ব্যাপারে কোনো রকম আমাদের অনিয়ম নাই, আমরা সে কথা মানি। কিন্তু আসলে শৃঙ্খলা, শিক্ষা এবং ছেলে মেয়েদেরকে সামাজিক শিক্ষা, মানে ধর্মীয় শিক্ষা থেকে আরম্ভ করে ছোটবেলায় যে শিক্ষাটা যেভাবে গড়ে দেওয়া হয়, সেটার উপরে তাদের একটা ভিত্তি স্থাপন হয়, আর এই ভিত্তির উপরে নির্ভর করে তারা আগামী দিনের ভবিষ্যৎ তৈরি হয়।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।